ইসলামী বিশ্বাস অনুযায়ী জান্নাতুল সালাম একটি পবিত্র জান্নাত, স্বর্গ, যেখানে শান্তি ও নিরাপত্তার পরিবেশ বিরাজমান। এটি জান্নাতের বিশেষ স্তরগুলির মধ্যে একটি বলে বিবেচিত হয়, যেখানে আল্লাহ তার প্রিয় বান্দাদের প্রবেশ করাবে। এর কয়েকটি বৈশিষ্ট্য হল: এক, চিরস্থায়ী শান্তি ও নিরাপত্তা। জান্নাতুল সালামে কোনো ভয়, উদ্বেগ বা কষ্ট থাকবে না। যারা এতে প্রবেশ করবেন তারা শারীরিক ও মানসিক উভয়ভাবে সম্পূর্ণ শান্তিতে থাকবে। দুই, পরিপূর্ণ আনন্দ ও সুখ। এতে কেবল সুখ ও আনন্দই বিরাজ করবে। জান্নাতবাসীরা কখনো ক্লান্তি, দুঃখ বা উদ্বেগ অনুভব করবে না। তিন, বেহেশতের নিবাস। জান্নাতুল সালামে প্রবেশকারী মানুষদের জন্য চিরকালীন নিবাস নিশ্চিত করা হয়েছে। তারা সেখানে স্থায়ীভাবে বসবাস করবে। চার, আল্লাহর নৈকট্য। যারা জান্নাতুল সালামে প্রবেশ করবে তারা আল্লাহর বিশেষ অনুগ্রহ এবং নৈকট্য লাভ করবে। আল্লাহর সাথে তাদের সখ্যতা ও শান্তি স্থায়ী হবে। পাঁচ, অবিরাম নেয়ামত। জান্নাতুল সালামে বিভিন্ন ধরনের নেয়ামত ও উপভোগ্য জিনিস থাকবে, যা মানুষ কখনো চিন্তা করতে পারেন। খাদ্য, পানীয় এবং অন্যান্য উপভোগ্য জিনিস সীমাহীন পরিমাণে থাকবে। ছয়, সুন্দর উদ্যান ও নদী। এতে স্রোতস্বিনী নদী, ফুলফলবতী বাগান এবং অন্যান্য অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য থাকবে, যা জান্নাতবাসীদের মনকে আনন্দিত করবে। জান্নাতুল সালাম মূলত এমন একটি জায়গা যেখানে আল্লাহর সন্তুষ্টি লাভ করা হবে এবং যারা সেখানে প্রবেশ করবেন তারা সর্বদা শান্তিতে থাকবে।